নমস্কার বন্ধুরা, নয়না কিচেন ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার রান্নাঘরটা একদম ভেঙে গেছে, তাই জন্য আমি ছাদে এসেই ভিডিও করছি। অনেকদিন হলো আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি এই ওয়েদারের জন্য। আজ একটু ওয়েদারটা ভালো হয়েছে, তাই আপনাদের জন্য একদম নতুন একটা রেসিপি এগরোল নিয়ে এসেছি। একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে আমি আপনাদেরকে এগরোল বানিয়ে দেখাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। আর আমি এগরোল বানানোর জন্য কি কি নিয়েছি আসুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এগরোল বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, আর এখানে লাগছে দুটো ডিম, আর আছে এখানে টমেটো সস, প্লেন নুন নিয়েছি, আর অল্প একটু বিট লবণ নিয়েছি, আর এখানে আমি শসা কুচি করে নিয়েছি, গাজর কুচি করেছি, আর পেঁয়াজ কুচি করেছি, আর লাগছে এখানে রিফাইন্ড তেল, আর লাগছে চিলি সস। এই ব্যাস, এগুলো দিয়ে আমি এগরোলটা বানাবো। আসুন প্রথমে আমি ময়দাটা মেখে নিই। ময়দাটা আমি একটা প্লেটে করে ঢেলে নিচ্ছি মাখার জন্য। অল্প একটু নুন দিব, আর দু চামচ মতন রিফাইন্ড তেল দিয়ে দেব। প্রথমে শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে নিই, তারপরে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্তও হবে না, বেশি পাতলাও হবে না, মোটামুটি ভাবে একটু মাখিয়ে নেব। ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। আপনারা মেখে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, কিন্তু আমি সাথে সাথেই করছি। এখন লেচি কেটে নিব। লেচিগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি বেলে নেব। বাকি দুটো লেচিও আমি বেলে নিব এইভাবে। সবগুলো লেচি আমার বেলা হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করে দিই। তেল না দিয়ে রুটিটাকে আমি একটু শুকনো করে সেঁকে নেব তাওয়াতে। এক পাশটা হয়ে যাক, তারপরে আমি অপর পাশটা এইভাবে সেঁকে নেব। একটা আমার সেঁকা হয়ে গেছে, আমি আর বাকি দুটোকেও এইভাবে সেঁকে নেব।
সবগুলো রুটি আমার সেঁকা হয়ে গেল। এখন আমি ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা আমি অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন তাওয়াতে তেল দিয়ে প্রথমে ডিমটা দিয়ে দেব। এখন রুটিটা এর উপরে দিয়ে দেব, ওপর থেকে তেল দিয়ে দেব। দু পাশ খুব সুন্দর করে আমি সেঁকে নেব। এইভাবে আর দুটো রোলও আমি বানিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। আবারও আমি ডিম দিয়ে দেব। আবারও এর উপরে একটা রুটি দিয়ে দেব। অল্প একটু রিফাইন্ড তেল দিয়ে দেব। দুপাশটা খুব সুন্দর করে ভেজে নেব। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এভাবে করে নেব। রোলগুলো আমার হয়ে গেছে। এখন আমি গাজর, শসা, পেঁয়াজ আর অল্প একটু লবণ আর অল্প একটু সস দিয়ে সবকিছু ভালো করে মুড়ে নেব। প্রথমে আমি এরকম করে কাগজটা রেখে দিচ্ছি, তার উপরে রোলটা রাখবো, তার উপর এক এক করে দিয়ে দেব গাজর কুচি, শসা কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব টমেটো সস আর দেবো চিলি সস। চিলি সসটা অল্প করে দিচ্ছি আর উপর থেকে বিট নুন ছড়িয়ে দেব। এখন সুন্দর করে আমি মুড়ে নেব।
এইভাবে নিচটাকেও মুড়ে নিতে হবে। হয়ে গেল একটা রোল। বাকি দুটোকেও আমি এইভাবে রেডি করে নেব। একটা আমি রেডি করে নিয়েছি, আর বাকি দুটো এইভাবে রেডি করে নেব। প্রথমে কাগজ দিয়ে তার উপরে রোলটা রেখে তারপর গাজর কুচি দিয়ে দিলাম, শসা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপরে চিলি সসটা দিচ্ছি, তারপরে উপর থেকে বিট নুন ছড়িয়ে দেব। এখন সুন্দর করে মুড়ে নেব। এই যে পেছনের দিকে এইভাবে মুড়ে নিলেই রোল একদম রেডি। আরও একটা আমি এভাবে রেডি করে নিচ্ছি। দেখুন সবগুলো রোল আমি রেডি করে নিয়েছি, আর রোলগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একদম রেস্টুরেন্টের মতন। আপনারা প্লিজ বাড়িতে একবার এইভাবে রোল বানিয়ে দেখুন, খুব কম খরচে অনেকগুলো রোল আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে আমরা এখন টেস্ট করে দেখি রোলগুলো কেমন হয়েছে খেতে। মামন নাও, একটু নাও, আমি একটু খেয়ে দেখি। রোলগুলো খেতে ভীষণই ভালো হয়েছে, একদম দোকান থেকে আমরা যেইভাবে কিনে আনি যেরকম টেস্ট একদম সেই রকমই টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। আপনারা প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে এগরোল বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হবে খেতে। তবে এগরোল বানিয়ে নিজে খান, সকলকে খাওয়ান আর বাড়ির সকলের মন খুশি করে দিন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।